দুনিয়ায় যতদিন আছেন জীবন যাপনের জন্য তো অত্যাবশ্যকীয় কিছু বস্তু তো নিশ্চয়ই প্রয়োজন, কিন্তু বাড়ির মালিক তো আমাদের এ বাড়িতে থাকতে দেবেন না এবং সহসাই সেখানে পাঠিয়ে দেবেন। প্রিয় দর্শক, জীবনী সিরিজের আজকের পর্বে আলোচনা করব হযরত আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী নিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে বলেছিলেন, আবু জর গিফারির চেয়ে অধিক সত্যবাদী কোনো ব্যক্তি এ পর্যন্ত পৃথিবীতে না জন্মগ্রহণ করেছেন আর না আকাশ থেকে তাকে ছায়াদান করেছে। মক্কার সাথে বহির্বিশ্বের যাতায়াতের একমাত্র মরুপথ ওয়াদিয়ে ওয়াদ্দান নামক স্থানে গিফার নামক একটি গোত্রের বসবাস ছিল। কুরাইশদের তেজরতি কাফেলা সিরিয়া যাতায়াতকালে তারা যা কিছু সাহায্য সহযোগিতা করত এবং তাদের খিদমতের বিনিময়ে যা তারা পেত তাই দিয়েই এ গোত্রের কোনোভাবে জীবিকা নির্বাহ হতো। যদি কোনো কাফেলা কোনো কারণে সাহায্য করতে অনীহা দেখাত, তাহলে সে কাফেলা তাদের লুটতরাজের শিকার হতো। জুন্দুব ইবনে জুনাদাহ, যাকে আবু জর বলে সম্বোধন করা হতো, তিনি এই গিফার গোত্রেরই সন্তান। কিন্তু গোত্রের অন্যান্য লোকের তুলনায় তার সত্যতা, ন্যায়পরায়ণতা, সাহসিকতা, বুদ্ধিমত্তা, বিচক্ষণতা এবং দূরদর্শিতা ছিল খুব বেশি। মূর্তিপূজার প্রতি তার ছিল প্রচণ্ড ঘৃণা। তার গোত্রের লোকজন আল্লাহ ছাড়া এসব দেবদেবীর পূজা অর্চনা করুক তা তিনি আদৌ পছন্দ করতেন না। কুসংস্কারাচ্ছন্ন আরবরা যেদিকে ছিল আগ্রহ সহকারে ধাবমান, তিনি তার ঈমান নিয়ে অবস্থান নিয়েছিলেন এর সম্পূর্ণ বিপরীতে। এ পথে তিনি বিভিন্ন কাফেলা যাতায়াত এবং তাদের সঙ্গে মেলামেশার কারণে তিনি জানতে পারেন যে আরবে এক নবীর আবির্ভাব ঘটেছে, যার কথাবার্তা যুক্তিসঙ্গত এবং বিবেকের মানদণ্ডে গ্রহণযোগ্য। এ নবী তার অনুসারীদের আলোর পথ, সত্যের পথ দেখান। তিনি আরও সংবাদ পেলেন যে এ নবী আরবের মক্কাতেই জন্মগ্রহণ করেছেন এবং তিনি মক্কাতেই দ্বীন প্রচার করেছেন। তিনি তার ভাই আনিসকে বললেন, তুমি মক্কায় যাও, যে ব্যক্তি সেখানে নবুয়াতের দাবি করেছে তার সম্পর্কে তথ্য সংগ্রহ করে নিয়ে এসো। তার উপর নাকি ওহী নাজিল হয়ে থাকে, কি অবতীর্ণ হয় তার কিছু নমুনা নিয়ে আসবে। একদিন আনিস মক্কা অভিমুখে রওনা হলেন। মক্কায় পৌঁছে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে সাক্ষাৎ করে পবিত্র কালাম থেকে কিছু শুনে নিয়ে আবার ওয়াদিয়ে ওয়াদ্দান এর গিফার গোত্রে ফিরে এলেন। আবেগভরা মন নিয়ে আনিসকে অভ্যর্থনা জানিয়ে আবু যর গিফারী নতুন নবীর সংবাদ জানতে চাইলেন। আনিস মক্কায় গিয়ে যেসব তথ্য সংগ্রহ করেছিলেন তা সবই বর্ণনা করলেন এবং আরও বললেন, আল্লাহর কসম, তিনি সকলকে উন্নত চরিত্রে চরিত্রবান হওয়ার উপদেশ দেন। তার কথাবার্তা কবিতা নয়, অতি বাস্তব। তিনি তাকে জিজ্ঞাসা করলেন, লোকেরা তার সম্পর্কে কি বলে? আনিস বললেন, তারা বলে তিনি একজন জাদুকর বা গণক বা কবি হবেন।
আবু জর আনিসকে বললেন, তুমি আমার মনের ক্ষুধা মেটাতে পারলে না, আমার পিপাসাও তুমি নিবৃত করতে পারলে না। যাক, তুমি যদি পরিবার পরিজনের দেখাশোনা করতে পারো তাহলে আমি নিজে গিয়েই বিস্তারিত অবগত হই। আনিস বললেন, হ্যাঁ পারব, তবে মক্কাবাসী থেকে খুবই সতর্ক থাকবেন। আনিস থেকে এই আশ্বাস পেয়ে আবু জর পরদিন সকালে মক্কার উদ্দেশ্যে রওনা হলেন। সাথে নিলেন বকরির চামড়ার তৈরি পানি রাখার মস্ক এবং পথ চলার কিছু পাথেয়। মক্কায় পৌঁছেই তিনি সাধারণ মানুষের জিজ্ঞাসু দৃষ্টিকে পাশ কাটিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তথ্য সংগ্রহ করতে থাকেন। তিনি বুঝতে পারেন মক্কার কুরাইশরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর খুবই ক্ষুব্ধ। তিনি কুরাইশদের মূর্তিগুলোকে পছন্দ করেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুসারীদের তারা আদৌ বরদাস্ত করতে পারছে না। অধিকন্ত তাদের উপর নিপীড়ন নির্যাতন করত। এসব খবর তিনি আগেই পেয়েছিলেন। এই জন্য তিনি মক্কায় পৌঁছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কাউকে জিজ্ঞাসা করা মোটেই পছন্দ করলেন না, কারণ জিজ্ঞাসিত ব্যক্তি হতে পারে শত্রুদলভুক্ত। শেষে কোনো মুসিবতে না পড়তে হয়। নানা দ্বিধাদ্বন্দ্বের মধ্য দিয়েই দিন অতিবাহিত হল। রাত এলো, মসজিদে হারামে শুয়ে পড়লেন। তখন তার পাশ দিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছিলেন। একজন ভিনদেশি মুসাফিরকে দেখে তাকে বললেন, এখানে শুয়ে আছেন, আমার মেহমান হন না কেন? আবু জর সম্মতি দিলেন। মেহমান হিসেবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে রাত্রি যাপন করতে লাগলেন। পারস্পরিক কুশল বিনিময় ছাড়াই রাত্রি কাটালেন। সকালে আবু জর পানির মস্ক ও তার অন্যান্য পাথেয় নিয়ে মসজিদে হারামে চলে এলেন। দ্বিতীয় দিনও আবু জর মসজিদে হারামেই কাটালেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দেখা পেলেন না। এ রাতেও তিনি মসজিদে হারামেই ঘুমিয়ে পড়লেন। সে রাতেও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নজরে পড়ল। তিনি আবু জরকে জিজ্ঞাসা করলেন, আপনি কি এখনও গন্তব্যস্থানের সন্ধান পাননি? এ কথা বলে তাকে গত রাতের মতো এ রাতেও মেহমান হিসাবে নিজ বাড়িতে আনলেন। সে রাতেও তারা পরস্পরকে কিছু জিজ্ঞাসা করলেন না। তৃতীয় রাতেও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেহমান হলেন আবু যর গিফারী। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জরকে জিজ্ঞাসা করলেন, সম্মানিত অতিথি, কি উদ্দেশ্যে আপনি মক্কা এসেছেন? অনুগ্রহ করে বলবেন কি? আবু জর বললেন, যদি আমাকে প্রতিশ্রুতি দেন যে আমি যেখানে যেতে চাই সেখানে পৌঁছে দেবেন, তাহলে বলতে পারি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সে প্রতিশ্রুতি দিলে আবু যর গিফারী বলতে লাগলেন, বহু দূর থেকে মক্কায় এসেছি, নতুন নবীর সাথে দেখা করে তার উপর অবতীর্ণ কিছু আয়াত শোনার উদ্দেশ্যে।
এ কথা শোনা মাত্রই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন খুশিতে ভরে উঠল। তিনি বললেন, আল্লাহর শপথ, তিনি অবশ্যই আল্লাহ তাআলার প্রেরিত রাসূল, অবশ্যই আল্লাহর প্রেরিত রাসূল, অবশ্যই আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। সকালে আপনি আমাকে অনুসরণ করবেন। যদি আপনার জন্য কোনো বিপদের আশঙ্কা করি তাহলে আমি পানি ফেলানোর ভান করব, আর যখন ফের চলা আরম্ভ করব আপনিও আমাকে অনুসরণ করে চলতে থাকবেন এবং আমি যেখানে প্রবেশ করব আপনিও সেখানে প্রবেশ করবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাওয়াত এবং তার উপর অবতীর্ণ আয়াত শ্রবণের আকাঙ্ক্ষায় সারা রাত আবু জরের ঘুম হল না। সকালে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মেহমানকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাড়ির দিকে রওনা হলেন এবং আবু জর তাকে অনুসরণ করে চললেন এবং কোনো দিকে না তাকিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে গিয়ে হাজির হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও উত্তরে বললেন, ওয়ালাইকা আসসালামু ওয়া রাহমাতুহু ওয়া বারাকাতুহু। আবু জর ইসলামের ইতিহাসে প্রথম ব্যক্তি যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম সালাম দেন এবং তখন থেকেই ইসলামের এই সালাম প্রথা মুসলমানদের মধ্যে প্রচার ও প্রসার লাভ করে। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জরকে পবিত্র কুরআনের অংশবিশেষ তেলাওয়াত করে শোনান এবং ইসলামের দাওয়াত পেশ করলে তিনি সাথে সাথে কালেমায়ে শাহাদাত পাঠের মাধ্যমে ইসলাম গ্রহণ করেন। তাকে নিয়ে মুসলমানের সংখ্যা দাঁড়াল 3 থেকে 4 বা 4 থেকে 5 জন মাত্র। আবু জর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের পরের ঘটনা দর্শক তার ভাষাই এখন আমরা জানতে পারব। আবু জর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইসলাম গ্রহণের পর মক্কাতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে অবস্থান করতে থাকি। তিনি প্রতিদিন আমাকে ইসলামের শিক্ষা দান করতেন এবং আল কুরআনের অবতীর্ণ কিছু অংশ হিফজ করাতেন। তিনি আমাকে বললেন, মক্কায় তোমার ইসলাম গ্রহণের সংবাদ কাউকে জানতে দিও না, কেননা আমি আশঙ্কা করছি তারা তোমাকে হত্যা করে ফেলবে। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরজ করলাম, যে সত্তার হাতে আমার জীবন, সেই সত্তার শপথ করে বলছি, আমি ততক্ষণ পর্যন্ত মক্কা ত্যাগ করব না যতক্ষণ না মসজিদে হারামে উপস্থিত হয়ে কুরাইশদের সামনে দাঁড়িয়ে তাদের ইসলামের দাওয়াত না দেব। আমার এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরব রইলেন। মসজিদে হারাম বা খানায় কাবায় এসে দেখতে পেলাম কুরাইশ নেতারা আসর জমিয়ে পরস্পরে গল্পে ব্যস্ত। আমি তাদের ভিতরে ঢুকে পড়লাম এবং উচ্চস্বরে বললাম, হে কুরাইশগণ, জেনে রাখো, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই এবং নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। আমার আওয়াজ তাদের কানে পৌঁছা মাত্রই তারা তাদের গল্পের আসর ত্যাগ করে আমার দিকে ছুটে এসে বলতে থাকে, ধর্মচ্যুত এই ব্যক্তিকে আজ জনমের শিক্ষা দেওয়া উচিত। এই বলে তারা সম্মিলিতভাবে আমার উপর এমনভাবে চড়াও হয় যে তাতে আমি মৃত্যুর সম্মুখীন হই। এ অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব আমাকে রক্ষা করার লক্ষ্যে দৌড়ে আসেন এবং তাদের হাত থেকে আমাকে ছাড়িয়ে নেন এবং কুরাইশদের উদ্দেশ্যে বলতে থাকেন, তোমরা নিজ হাতে নিজেদের ধ্বংস ও বিপদ টেনে আনছ, গিফার গোত্রের এ লোককে মেরে ফেলতে যাচ্ছ, অথচ তাদের নাকের ডগার উপর দিয়েই তোমাদের তেজরতি কাফেলা যাতায়াত করে। তোমরা তাকে আমার হাতে ছেড়ে দাও। উত্তেজনা প্রশমিত হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট ফিরে আসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার রক্তাক্ত অবস্থা দেখে বললেন, তোমাকে কি Islam গ্রহণের সংবাদ জানাতে নিষেধ করিনি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উত্তর দিলাম, হে আল্লাহর রাসূল, আমার জন্য এ ঘোষণা দেওয়া প্রয়োজন ছিল। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, তোমার গোত্রের লোকদের মাঝে চলে যাও, যা কিছু দেখলে ও শুনলে তা তাদের জানাও এবং তাদেরকে আল্লাহর দিকে আহ্বান করতে থাকো। আশা করছি দাওয়াত সম্প্রসারিত হবে এবং এর জন্য আল্লাহ তোমাকেও উত্তমভাবে পুরস্কৃত করবেন। তুমি যখন জানতে পারবে যে আমি প্রকাশ্যভাবে দ্বীনের আহ্বান জানাচ্ছি ও দ্বীনের বিজয় হয়েছে, তখন তুমি আমার নিকট চলে এসো। অতঃপর আমি আমার গোত্রের লোকজনের নিকট চলে আসি। প্রথমে আমার ভাই আনিস আমার সাথে সাক্ষাৎ করে বলে, কি সিদ্ধান্ত নিয়েছেন? উত্তর দিলাম, সিদ্ধান্ত এই যে তার প্রতি বিশ্বাস স্থাপন করেছি ও Islam গ্রহণ করেছি। মুহূর্তের মধ্যে আল্লাহ তার অন্তরও ইসলামের জন্য প্রশস্ত করে দিলেন। সেও বলে উঠল, আমাদের পৌত্তলিক ধর্মের অসারতায় আমার মোটেই মন বসছে না। তার প্রতি বিশ্বাস স্থাপন করে আমিও Islam গ্রহণ করছি। অতঃপর আমরা আমাদের মায়ের নিকট গেলাম, তাকেও ইসলামের দাওয়াত দিলাম। তিনিও আমাদের দুজনের দ্বীনের প্রতি আন্তরিকতার পরিচয় দিয়ে Islam ধর্মে দীক্ষিত হলেন। সেদিন থেকে আমাদের পরিবার একটি muslim পরিবার হিসেবে আত্মপ্রকাশ করল। গিফার গোত্রের অন্যান্য লোকদেরও আল্লাহর পথে আহ্বান জানাতে থাকলাম। গিফার গোত্রের বিরাট জনগোষ্ঠী Islam ধর্মে দীক্ষিত হয়, এমনকি তারা জামায়াতের সাথে নামাজ কায়েম করতে থাকে। সে গোত্রের আবার অনেকেই শর্ত আরোপ করে যে ততদিন পর্যন্ত আমাদের ধর্ম ত্যাগ করব না যতদিন না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করলে তারা Islam গ্রহণ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উদ্দেশ্যে বলেন, আল্লাহ গিফার গোত্রকে ক্ষমা করুন আর আসলাম গোত্রকে আল্লাহ শান্তি ও নিরাপত্তা দান করুন।
আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজ পল্লীর গিফার গোত্রেই বসবাস করতে থাকেন। সেখানে বসবাসকালেই বদর, ওহুদ ও খন্দক যুদ্ধ সংগঠিত হয়। খন্দক যুদ্ধের পর তিনি মদিনায় আগমন করেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সান্নিধ্য লাভের জন্য অন্য সব কিছু থেকে নিজেকে বিচ্ছিন্ন করে নেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট সার্বক্ষণিক খিদমতে নিয়োজিত থাকার অনুমতি প্রার্থনা করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তার পবিত্র সংস্রবের নিয়ামত থেকে তৃপ্ত হওয়ার অনুমতি প্রদান করেন। তিনিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সার্বক্ষণিক খিদমতের মাধ্যমে নিজেকে ধন্য করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যর গিফারীকে অন্য সবার উপর যেমন প্রাধান্য দিতেন, তেমনি তাকে সবচেয়ে বেশি সম্মানও করতেন। তাদের পরস্পরে এমন কোনো সাক্ষাৎ সংগঠিত হতো না যে সাক্ষাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে মুসাফাহা না করতেন কিংবা মুচকি হাসির সাথে তাকে খোশ আমদেদ না জানাতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইন্তেকাল তাকে অস্বাভাবিকভাবে পীড়া দিতে থাকে। তার মহান নেতার হেদায়াতের মজলিস ও পবিত্র সহচার্য থেকে বঞ্চিত হওয়ায় তার মন ভেঙে যায়। পরিশেষে আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা মনোয়ারা ত্যাগ করে সিরিয়ায় এক গ্রামে গিয়ে বসবাস আরম্ভ করেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতের সময় তিনি সেখানেই অবস্থান করেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতের সময় আবু যর গিফারী সেখান থেকে সিরিয়ার রাজধানী দামেস্কে চলে আসেন। দামেস্কের মুসলমানদের অসাধারণ বস্তুবাদী ধ্যান ধারণা ও ধন দৌলতের প্রতি তীব্র মোহের অবস্থা দেখে তিনি অস্থির হয়ে পড়েন এবং কঠোর ভাষায় তাদের এই নৈতিক অধপতনের প্রতিবাদ জানাতে থাকেন। কিন্তু জনসাধারণ তার আহ্বানে সাড়া না দিয়ে বিরুদ্ধাচারণে অবতীর্ণ হয়। এ অবস্থা দেখে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে মদিনা মনোয়ারায় ডেকে পাঠালেন। খলিফাতুল মুসলিমিনের আহ্বানে সাড়া দিয়ে তিনি মদিনায় চলে আসেন। কিন্তু দেখতে না দেখতেই এখানকার জনসাধারণের প্রতি তাদের বাস্তুবাদী ধ্যান ধারণা ও ধনদৌলতের প্রতি মোহের কারণে বীতশ্রদ্ধ হয়ে ওঠেন এবং জনসাধারণও নিজেদের সংশোধন না করে তাকে চরমপন্থী হিসেবে অপবাদ দিতে থাকে। পরিশেষে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে মদিনা শহরের পরিবেশ থেকে সামান্য দূরে আর রাবজা নামক একটি ছোট গ্রামে গিয়ে বসবাস করার নির্দেশ দিলেন। তিনিও শহরাঞ্চলের জনপদ থেকে দূরে আর রাবজা গ্রামে গিয়ে দুনিয়ার ধন সম্পদের চাকচিক্য থেকে দূরে থেকে ইবাদত বন্দেগীতে ডুবে গেলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রথম ও দ্বিতীয় খলিফাদের মতো দুনিয়াত্যাগী ও পরকালমুখী জীবনযাপন করতে লাগলেন।
একবার এক ব্যক্তি তার কাছে গিয়ে তার ঘরের ভেতরে দৃষ্টি নিক্ষেপ করতে থাকে, কিন্তু তার ঘরে কোনো আসবাবপত্র ও সাজ সরঞ্জাম না দেখে আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করে, হে আবু জর, আপনার ঘরের আসবাবপত্র কোথায়? তিনি উত্তর দিলেন, সেখানে আমাদের আর একটা বাড়ি আছে, ভালো ভালো ফার্নিচার ও জিনিসগুলো আমরা সেখানেই পাঠিয়ে দেই। সে ব্যক্তি আবু জর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্দেশ্য বুঝতে পেরে আবার জিজ্ঞাসা করল, দুনিয়ায় যতদিন আছেন জীবন যাপনের জন্য তো অত্যাবশ্যকীয় কিছু বস্তু তো নিশ্চয়ই প্রয়োজন। আবু জর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, কিন্তু বাড়ির মালিক তো আমাদের বাড়িতে থাকতে দেবেন না এবং সহসাই সেখানেই পাঠিয়ে দেবেন। একবার সিরিয়ার গভর্নর তার খিদমতে 300 স্বর্ণমুদ্রা পাঠিয়ে আরজ করেন, আপনার প্রয়োজনীয় খরচ আদিতে স্বর্ণমুদ্রাগুলো ব্যয় করতে অনুরোধ করছি। আবু জর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ার গভর্নরকে ওই মুদ্রাগুলো ফেরত দিয়ে বললেন, সিরিয়ার গভর্নর কি আল্লাহর বান্দাদের মধ্যে আমার চেয়েও দুর্বল ও নিকৃষ্টতম কাউকে পাননি? দর্শক, হিজরি 32 সনে এই বুজুর্গ ও আবেদ সাহাবী ইহলোক ত্যাগ করে জান্নাতবাসী হন। তার সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আসমানের নিচে এ পৃথিবীতে আবু জরের চেয়ে অধিক সত্যবাদী কোনো ব্যক্তির জন্ম হয় নাই।